মিনাসান কনিচিওয়া। তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা N5 এর মন্দাই 3 এবং 4 দেখব লিসেনিং। তো রেগুলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুকে জয়েন হতে চাইলে আমার এই আইডিতে অ্যাড হতে পারেন। তো চলুন শুরু করা যাক।
問題3では、絵を見ながら質問を聞いてください。
আচ্ছা, আমি এটা একটু বলে দিই, বলে স্কিপ করি। মন্দাই সান দেওয়া এ ও মিনাগারা শিসমোনো খিদে কুদাসাই। মন্দাই 3 হচ্ছে আমাদের ছবি দেখব, ছবি দেখে আমরা প্রশ্নটা শুনবো। এরপর হচ্ছে এই অ্যারো চিহ্ন, যেটাকে বলা হচ্ছে কি ইয়াজি রুশি। ইয়াজি রুশি মানে হচ্ছে তীর চিহ্ন। ইয়াজিরুশি নো হিতো ওয়া নাম তৈ মাসকা, মানে তীর চিহ্ন দেওয়া থাকবে যার উপরে ওই ব্যক্তিটি কি বলবে, এটি হচ্ছে এই মন্দাই 3-এর প্রশ্ন মূলত। তারপরে বলতেছে ইচিকারা সান্নো নাকাকারা, 1 থেকে 3-এর মধ্যে ইচিবান ই মোনো হিতোৎসু এরান্দে খুদাসাই, মানে ইচিবান the most, সবচাইতে সঠিক বা যেটা আপনার কাছে সঠিক মনে হবে একটা সিলেক্ট করতে হবে। কটা সিলেক্ট করবেন? একটা। এরান্দে খুদাসাই, এরাবিমাস মানে হচ্ছে চয়েস করা বা সিলেক্ট করা। তো এখান থেকে বলতেছে এরান্দে খুদাসাই, তে ফর্ম করা হয়েছে।
中から。
তো আমরা রেই থেকে শুরু করলাম, রেইটা আমরা শুনি।
0。
朝、学校で先生に会いました。
আসা গাক্কো দে সেন্সেই নি আইমাস্তা, সকালে হচ্ছে স্কুলে স্যারের সাথে দেখা হয়েছে। এই স্টুডেন্টও ওর মাথার দিকে তীর চিহ্ন দেওয়া আছে, তো ওর সাথে সকালবেলা স্যারের সাথে দেখা হয়েছে। এখানে সূর্য দিয়েছে একটা, মানে সকাল বোঝাচ্ছে, দেখা হয়েছে।
何と言いますか？
প্রশ্ন হচ্ছে এটা যে নাম তৈ মাস্কা, সবগুলো প্রশ্ন তো এটাই বলে যে ঘুরে ফিরে যে নাম তৈ মাস্কা, তীর চিহ্ন দেয়া ব্যক্তিটি কি বলবে? সকালে স্যারের সাথে দেখা হয়েছে, তাহলে এই তীর চিহ্ন দেওয়া যে মেয়েটা বা স্টুডেন্ট, সে তার স্যারকে কি বলবে?
1。
おはようございます。
তো বলতেছে ওহাইও গোজাইমাস, মানে শুভ সকাল।
2。
おやすみなさい。
ওয়াসুমি নাসাই মানে কি গুড নাইট।
3。
お疲れ様でした。
ওস্কার সামাদেশ, এটা হচ্ছে কাজ শেষে বলে, হ্যাঁ, বা কাজ শেষ করার সময় তখন দেখা হলে এগুলো বলে। অতএব সকালবেলা যেহেতু দেখা হয়েছে তাহলে কি বলবে? শুভ সকাল বলবে।
一番いいものは1番です。
ইচিবান ইমোনোয়া ইচিবান দেশ, 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1, ভাই রে এর কথা বলেছে।
では、始めます。
1番。
友達が家に遊びに来ました。
তোমোদাচি গা ইয়ে নি আসবি নি খিমাস্তা, তোমোদাচি, এই যে তোমোদাচি যে হাতে দেখেন ব্যাগ, এই তোমোদাচি এই লোকের বাসায় আসবি নি খিমাস্তা, আসবি মাস মানে কি এনজয় করা, আড্ডা দেওয়া, আড্ডা দেওয়ার জন্য বা এনজয় করতে, গল্প করতে এসেছে। আসবিনি খিমাস্তা, ঠিক আছে, এসেছে।
何と言いますか？
তো ও বাসায় আছে, ও বাসায় গেটের সামনে দাঁড়ায়, এখন ওর বন্ধুকে কি বলবে, এটা হচ্ছে প্রশ্ন।
1、
どうぞ入ってください。
দোজো হাইতে খুদাছে, দোজো মানে কোনো কিছু অফার করা, অনুগ্রহ করা, প্লিজ, যে কোনো কিছু বোঝায়। তো তার পাশাপাশি আবার বলছে কি হাইতে খুদাসাই, হাইরি মাস মানে হচ্ছে প্রবেশ করা বা সে ঢোকা বোঝায় কোনো কিছুতে। তো এখানে হাইতে খুদাসাই তে ফ্রম, তো হাইতে খুদাসাই মানে কি, হ্যাঁ প্লিজ তুমি প্রবেশ করো বা আসো।
2、
どうぞ来てください。
দোজো খিতে খুদা, হ্যাঁ তুমি আসো। এই খিমাস থেকে কিন্তু খিতে খুদাসাই, এটা দিয়ে কিন্তু আসো বোঝায়।
3。
どうぞ行ってください。
দোজো ইত্তে খুদাসাই, ইত্তে ইত্তে খুদাসাই মানে হচ্ছে তুমি যাও বোঝাচ্ছে এখান থেকে, হ্যাঁ যাও। যেখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আমাদের এক, যে হাইরি মাস থেকে হাইতে খুদাসাই মানে তুমি ভিতরে ইন্টার মানে প্রবেশ করো। আমাদের উত্তর হচ্ছে এক।
2番。
朝、学校に行きます。
আসা গাক্কো নিকিমাস, ও হচ্ছে স্কুলে যাচ্ছে।
家の人に何と言いますか？
ইয়ে নো হিতনি নাম তো ইমাসকা, এই আপনার যদি অনেকে বুঝবেন সহজে, কিন্তু টোটাল লাইন বুঝতে পারলে তখন হয় কি আপনি স্পিকিং বলেন অথবা পরবর্তী জাপান লাইফ আপনার জন্য ইজি হবে কথা বলার ক্ষেত্রে, ঠিক আছে? তো ইয়ে নো হিতো ইয়া এনে ইয়েতে মানে বাসায় যেই লোকটা আছে সে তাকে এসে কি বলবে, মানে এই লোকটা বাসার লোকটা কি বলবে এটা বোঝাচ্ছে, যেহেতু ও স্কুলে যাচ্ছে।
1、
さようなら。
বাসা থেকে বেরিয়েছে, কোথা থেকে সায়োনারা
2、
行ってきます。
ইত্তেকিমাস।
3、
お疲れ様です。
ওস্কার সামাদেশ বলে কাজ শেষ করলে বা কাজ করার সময় বা যখন কাজ শেষ হইলো বা করলাম একসাথে। ইত্তেকিমাস হচ্ছে এখানে পারফেক্ট, মানে আমি হচ্ছি বেরোচ্ছি, মানে আমি যাচ্ছি। ইত্তেকিমাস বলে হচ্ছে যে যাবে, আর বাসায় যে থাকে সে যদি বলতে চায় তাহলে সে বলবে ইত্তের আশায়, ঠিক আছে? অতএব আমাদের উত্তর হচ্ছে এখানে ইত্তেকিমাস।
3番。
友達が元気がないです。
তো এখানে পিকচারে এই যে একজন মন খারাপ করে বসে রয়েছে অথবা তার শরীর খারাপ, তো এখন এই তীর চিহ্ন দেওয়া মেয়েটি এখানে হচ্ছে কিছু একটা বলতে যাচ্ছে। তো এখানে ছবিটা দিয়ে বলছে যে তোমোদাচিকে গেঙ্কিগা নাই দেশ, গেঙ্কিগা যা আরিমাসন থেকে ওই নাই দেশ বলছে, বুঝেছি, ঠিক আছে? শর্ট ফর্মে বলছে গেঙ্কিগা নাই দেশ মানে বন্ধু সে সুস্থ না, ঠিক আছে, অসুস্থ।
何と言いますか？
তাহলে ওকে আমি কি জিজ্ঞেস করবো বা কি বলবো?
1、
どうしましょうか。
দো সীমাশোকা কি করবে, কি করা যাক, সীমাশোকা কোনো কিছু করা যাক, let's do এই টাইপের বোঝায়, ঠিক আছে?
2、
どうしましたか？
দো সীমাস টাকা কি করেছিলে অথবা কি হয়েছিল বোঝায় এখানে, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি বোঝা যায় কি হয়েছিল, দো সীমাস টাকা।
3、
どうしますか？
দো সীমাস মানে হচ্ছে কি করবে বোঝায় এরকম, ঠিক আছে? তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে আমাদের হচ্ছে 2, দো সীমাস টাকা মানে কি হয়েছিল।
4番。
友達に旅行の写真を見せたいです。何と言いますか？
ও ওই রিওকোতে গেছিল, সেই শাসিন ওর বন্ধুকে দেখাতে চায়। তো দেখায় কি বলবে, কি বলে দেখাবে? কারণ আমি ঘুরে আসছি টোকিও থেকে, আমি আমার ছবি দেখাচ্ছি আমার বন্ধুকে, তাহলে আমি আমার বন্ধুকে কি বলবো? ছবি দেখাচ্ছি আর ওকে বলতেছি।
1、
これ、見ないでください。
হ্যাঁ, এক নম্বরটা খুব ফানি যে করে মিনাই দেখতেছে, এটা দেখবে না দয়া করে।
2、
これ、見せてください。
করে মিসেতে কুদাসে, মিসেতে কুদাসে এখানে হচ্ছে কাউকে কোনো কিছু দেখানো, মানে ও কিন্তু দেখাচ্ছে। এখন মিসেতে কুদাসের মাধ্যমে মানে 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 হচ্ছে দেখাও দয়া করে।
3。
これ、見てください。
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পারফেক্ট করে মিতে খুদাসাই মানে কি এটা দেখো।
5番。
学校から家に帰りました。
ও স্কুল থেকে ফিরে আসছে বাসায়, গাক্কো কারা ইয়েনি খাইরি মাস, যে একটা জুতা খুলছে ঢুকতেছে বাসায়।
家の人に何と言いますか？
ইয়েনো হিতনি নাম তুই মাস, বাসায় যে আছে তাকে সে কি বলবে?
1、
ただいま。
2、
いらっしゃい。
3。
おかえりなさい。
এটার 5 নম্বরটার উত্তর আপনারাই দিয়েন, এটা আমি বলবো না।
問題4。問題4は絵などがありません。文を聞いて1から3の中から一番いいものを一つ選んでください。
তো মন্দাই 4 আমাদের এ নাদক আরিমাসেন, ছবি ইত্যাদি কোনো কিছুই থাকবে না। আমরা অডিওতে প্রশ্ন শুনবো, অডিওতেই উত্তর দিবে। তো উত্তর আমাদের অডিওতে শুনে 1 থেকে 3-এর মধ্যে যেটা উত্তর মনে হবে সেটা ওই প্রশ্নের, যেমন মন্দাই 4-এর 1 নম্বর প্রশ্নে 2 উত্তর 3 উত্তর এভাবে দাগায় ফেলতে হবে।
では、練習しましょう。
একটা রেনশু থাকে প্রত্যেকটা লেসনেই, মানে প্রত্যেকটা মন্দাইতে।
0。
お名前は？ 1、
18歳です。
2、
田中と申します。
3。
イタリア人です。
তোমার জিজ্ঞেস করছে ও নামায় ওয়া, মানে তোমার নাম কি? তো এখানে হচ্ছে নাম বলার ক্ষেত্রে প্রথমে বলছে ওর বয়স বলছে, পরবর্তী বলছে মো তো তো মৌসিমাস। তো মৌসিমাস দিয়ে বলা যায় নিজের নাম। যেমন আমার নাম হচ্ছে ইমন, আমি বললাম হচ্ছে ওয়াতাশি ওয়া ইমন তো মৌসিমাস, মানে আমাকে you can call me Emon, এরকম বোঝায়, ঠিক আছে? অতএব উত্তর হচ্ছে এখানে আমার 2। আর একটা শেষে উত্তর বলছে ইতালিয়া জিনদেস। তো জিজ্ঞেস করছে নাম কি, ও বলে আমি ইটালিয়ান, এটা তো নাম হইল না, তাই না? তো উত্তর হচ্ছে আমাদের তো মৌসিমাস। হ্যাঁ, এভাবেও অ্যান্সার করা যায়।
一番いいものは2番です。では、始めます。
1番。
もう晩ご飯を食べましたか？
মো বানগোহান তাবে মাস টাকা, মো মানে অলরেডি বা ইতিমধ্যে বোঝায়। মো বানগোহান তাবে মাস টাকা মানে তুমি কি অলরেডি রাতের খাবার খেয়ে ফেলেছো?
1、
いいえ、もう食べません。
ইয়ে মো তাবে মাসেন। এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে যখন পাস্ট প্রশ্ন করা হয় তাহলে উত্তরটা পাস্ট নেগেটিভই হবে। এখানে হচ্ছে প্রেজেন্ট নেগেটিভ বলছে, ইয়ে হচ্ছে মো তাবে মাসেন, না অলরেডি খাই নাই, ঠিক আছে? আক্ষরিক অর্থে মনে হবে হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটাকে যদি বলতো মাসেন দেশটা, মো তাবে মাসেন দেশটা অথবা ইয়ে মো তাবে মাসেন দেশটা, তাহলে এটা হতো। কিন্তু এখানে আপনার অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, এরকম আর কি গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী।
2、
いいえ、まだです。
ইয়ে মাদাদেশ, তো এই মো এবং মাথা এই গ্রামার আছে একটা একসাথেই। তো যদি নেগেটিভ হয় তাহলে ইয়ে মাদাদেশ এই পর্যন্ত বললেই হয় যে না এখন পর্যন্ত এই কাজটি করা হয়নি। মাদা মানে হচ্ছে not yet, এখন পর্যন্ত যে কাজটি করা হয়নি। অতএব উত্তর হচ্ছে আমাদের এখানে 2।
3。
はい、食べます。
এখানেও একটা প্যাচ আছে, এখানে বলছে হ্যাঁ হাই, হাই মানে তো ইয়েস বোঝায়, হাই তাবে মাছ, তাবে মাছ বললেও এখানে হচ্ছে না, কারণ তাবে মাছ হচ্ছে প্রেজেন্ট অথবা ফিউচার বোঝায়। এখানে তাবে মাছ মানে হচ্ছে খাই বা খাবো বোঝাচ্ছে, কিন্তু ওকে প্রশ্ন করছে যে তুমি অলরেডি খাইছো কিনা। তো এখানে এটা কি হবে, এটা হচ্ছে উত্তর হচ্ছে না, আমাদের উত্তর হচ্ছে 2।
2番。手伝いましょうか。
তেসুদাই মাসোকা, তোমাকে হেল্প করবো কি?
1、
いいえ、結構です。
ইয়ে খেক্কো দেশ, মানে এখানে ডিনাই করা বোঝায়, খেক্কো দেশ দিয়ে ডিনাই, না দরকার নাই এরকম বোঝায়।
2、
はい、手伝っています。
আবার বলতেছে হাই তেসুদাত্তি, হ্যাঁ সাহায্য করতেছি।
3、
どういたしまして。
দুইটা সেম আসছে, ঠিক আছে, ইউ আর welcome, ঠিক আছে, অথবা দরকার নাই বোঝায় এরকম। তো এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে 1, যে ইয়ে খেক্কো দেশ মানে না আমার লাগবে না, কোনো কিছু ডিনাই করে দেওয়া।
3番。
今、忙しいですか？
ইমা ইসোগাশি দেশকা, তুমি কি এখন ব্যস্ত?
1、
そうですね。少し忙しいです。
সো দেশ নে সুকুসি ইসোগাশি দেশ, হ্যাঁ আমি একটু ব্যস্ত।
2、
そうですね。忙しかったです。
সো দেশ নে ইসোগাশি কাত্তা দেশ, ওকে প্রেজেন্টে জিজ্ঞেস করছে তুমি ব্যস্ত কিনা, ও বলছে হ্যাঁ আমি ব্যস্ত ছিলাম, পাস্ট বলছে ইসোগাশি কাত্তা।
3。
そうですね。忙しくなかったです。
হ্যাঁ সো দেশ নে ইসোগাশি কুনা কাত্তা দেশ মানে হচ্ছে না আমি ব্যস্ত ছিলাম না, এটা অতীতে চলে গেছে। এটা উত্তর হচ্ছে আমাদের একটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, হ্যাঁ আমি একটু ব্যস্ত।
4番。いつアメリカへ行きましたか？
ইৎসু আমেরিকায় ইকিমাস টাকা, টাকা মানে কবে বা কখন তুমি যাও আমেরিকাতে গিয়েছিলে, ফার্স্ট প্রশ্ন করা হয়েছে।
1、
友達と行きました。
ওরে জিজ্ঞাসা তুই কবে আমেরিকা গেছিলি, ও কইতেছে বন্ধুর সাথে গেছিলাম, একবারে ফালতু উত্তর।
2、
去年行きました。
এই তো সুন্দর উত্তর, কিওনেন ইকিমাসটা মানে গত বছর গিয়েছিলাম।
3。
飛行機で行きました。
ওরা মায়ের দিতে কয় হিকোকি দিয়ে ইকিমাসটা, কয় প্লেন দিয়ে গেছিলাম। প্রশ্ন ছিল কবে গিয়েছিলে, উত্তর হচ্ছে 2, যে গত বছর গিয়েছিলাম।
5番。
何を買いたいですか？
নানিও খাইতাই দেশকা, খাই মাছ থেকে খাইতাই দেশকা, কি কিনতে চাও?
1、
10万円です。
ইচি ঝুমানিয়েন দেশ, মানে ওকে কি কিনতে চাও, ওকে দেখে ঝুমানিয়েন দেশ, 10 মান মানে 1 লাখ ইয়েন।
2、
デパートで買います。
department store থেকে কিনবো, জিজ্ঞেস করছে কি কিনবি, ডিপার্টমেন্ট স্টোর থেকে কিনবো।
3。
カメラが欲しいです。
এটা মিলে যে ক্যামেরা কা হসি দেশ, আমি ক্যামেরা চাই, ক্যামেরা কিনতে চাই।
6番。それ、借りてもいいですか？
সরে খালি তুমি দেশ কা, মানে আমি ওটাকে নিতে পারি, মানে ধার নেওয়া বা এরকম বোঝায়। হ্যাঁ,
1、
いいえ、借りません。
ইয়ে খালিমাসেন, না পারবা না।
2、
はい、借りますよ。
হাই খালিমাসিও, হ্যাঁ ধার করব।
3。
はい、どうぞ。
এই উত্তর হচ্ছে 3, হাই দোজো। তো এখানে ও ধার চাইছে প্রথমগুলো তো উত্তর, প্রথম দুটো উত্তরে সেও বলছে আমিও ধার চাই, মানে উত্তর কিন্তু মিলে নাই। আর শেষে গিয়ে বলছে হাই দোজো, হ্যাঁ তুমি নিতে পারো।
これで聴解試験を終わります。
তো লিসেনিং এ 3-4 এগুলোই ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমার ফেসবুকে অ্যাড হতে চাইলে আপনারা এই যে প্রোফাইলে অ্যাড হতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।